আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। প্রথমেই জানাই আমাদের ফাউন্ডেশনের যারা সকলে একত্র হয়ে কাজ করছেন এবং এরকম করে সবার পাশে যে দাঁড়াচ্ছেন, সকলকে ধন্যবাদ। তো ইনি একজন হচ্ছে খুব দরিদ্র মানুষ। তো ওনার হচ্ছে আমি গত, আপনারা দেখেছেন যে গত ভিডিওগুলোতেও হচ্ছে আমরা মানে গত অনেক মানুষকে আমরা দেওয়ার চেষ্টা করেছি, আগেও বলেছি যে সবাইকে দেওয়ার মানে সবাইকে ভিডিওটা ক্যাপচার করা আমাদের সেরকম মানে সুযোগ হয় নাই, কারণ ওখানে অনেক ভিড় হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ভিড় ইয়ে হচ্ছে, পাশে অনেক ইয়ে মানুষজন। তো এই ভিডিওটা যখন করি তখন ওরা এসে দাঁড়ায় এবং আমাকে হচ্ছে ওরা ইয়া বলে। তো হচ্ছে ওদেরকে গত ইয়াতে দিয়েছিলাম বলে ওদেরকে আমি এবার এড়িয়ে গেছিলাম, কারণ ওদেরকে গত ভিডিওগুলোতে হেল্প করা হয়েছে, গত যে ইয়াগুলো করেছি গতবার যখন গেছিলাম। তো উনি হচ্ছে আমার খোঁজ পেয়েছিল, আমাকে হচ্ছে আমি বাজারে হচ্ছে কোনো একটা কারণে আমি গিয়েছিলাম, তো উনি আমার খোঁজ পেয়েছিল এবং যারা হচ্ছে আমি যাদেরকে হেল্প করেছিলাম তো ওনার হচ্ছে আমার কথা বলেছিল। তো উনি হচ্ছে পরে আমাকে দেখে আমার কাছে এগিয়ে এসে ওনার সব কথা জানায়। তো ওটা হচ্ছে রোজার মধ্যেই ছিল, ঈদের আগেই ছিল। তো উনি হচ্ছে আমাকে বলে যে হচ্ছে ওনার কিছু চাল বা ওনার যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হচ্ছে কিছু আমাকে সাহায্য করার জন্য বলেছিল। আমি ওনার ইচ্ছা মতনই সব কিছু ওনাকে দেওয়ার চেষ্টা করেছি। উনি ওনার ইচ্ছা মতনই সব কিছু নিয়েছে এবং আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম আর কিছু লাগবে কিনা, উনি বলেছিলেন না বাবা আমার আর কিছু লাগবে না, আমি এইটুকুতেই সন্তুষ্ট। তো ওনার হচ্ছে যেগুলো যেগুলো প্রয়োজন ছিল ওনাকে আমি সাথে করে দোকানে নিয়ে যেয়ে হচ্ছে কিনে দেওয়ার চেষ্টা করেছি। হয়তো ওনার সর্বাধিক চাহিদা মতন হয়তো কিনে দিতে পারি নাই বা সক্ষম হয় নাই, কিন্তু উনি যা যা যতটুকু বলেছে বা ওনার ওই সময় যতটুকু প্রয়োজন ছিল বা উনি যেভাবে উনি ওনার চাহিদা পূরণ করতে চেয়েছিলেন, ওনার সব কিছুই আমি সেই দিন কিনে দেওয়ার ট্রাই করেছিলাম।
উনি হচ্ছে মুদির দোকান থেকে কিছু সেমাই, চিনি এবং এক্সেট্রা আর অনেক কিছু নিয়েছিল, আমার মনে নাই, কারণ এই ভিডিওটা আমি অনেক দিন পর এডিট করছি এবং খুব লেট করে করছি, কারণ একটু আমি ব্যস্ত ছিলাম আমাদের কিছু কাজ নিয়ে। উনি হচ্ছে মুরগির মাংস নিয়েছিল, গরুর মাংস উনি নেন নাই, জিজ্ঞাসা করা হয়েছিল ওনাকে, তো উনি মুরগিটাই নিতে চেয়েছিল। সে অনুযায়ী ওনাকে কিনে দেওয়া হয়েছে। এবং ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আর কিছু লাগবে কিনা, উনি হচ্ছে ওই সময় আমার সাথে কথা বলছিল। আসলে হয়তো মনে করছেন যে এখানে ভিডিওতে অনেক কিছু বানিয়ে বলতেছি বা অন্যান্য কিছু, কিন্তু ওখানকে ঈদের সময়টা অনেক ক্রাউড থাকে, অনেক আওয়াজ থাকে, এই জন্য হচ্ছে আসলে ওনাদের কথাগুলো আপনারা নিজেরাই শুনতে পাবেন না। বা আর আমি হচ্ছে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, যা হচ্ছে আমার কাছে মাইক টাইক থাকবে। তো যতটুকু পেরেছি আমি হচ্ছে যেন মুখে বলে দেওয়ার চেষ্টা করছি। তো উনি পেছনে ওই যে ওই আন্টিটা হচ্ছে, উনি হচ্ছে গতদিন নিয়েছিল এবং আমি যাওয়ার আগে ওনার সাথে হ্যান্ডশেক করেছি। এই বৃদ্ধ মানুষটি হচ্ছে পরে এসেছিল আমার কাছে এবং আমি ওনাকে হচ্ছে পরবর্তীতে কথা দিয়েছিলাম যে ওনাকে ইয়া করব, কারণ সেদিন আমি ওই পরিমাণে অর্থ নিয়ে গিয়েছিলাম না। তো ওনার হচ্ছে উনি খুব অসহায়, ইনোসেন্ট দেখেই মনে হচ্ছে। আমি ওনাকে খোঁজার চেষ্টা করেছিলাম, পরে অবশ্য পাই নাই ওনাকে। আমি আবার খোঁজার চেষ্টা করব, দেখা যাক পাওয়া যায় কিনা ওনাকে। তবে ওনার বয়স অনেক এবং খুব দরিদ্র বোঝাই যাচ্ছে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। ইয়ারাই।